আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমরা কিন্তু আগে মশারির উপর দিয়ে ফ্যানটা চালাইতাম। আসলে আমাদের ছাদে কোনো অ্যাঙ্গেল রাখা হয়নি বা রড রাখা হয়নি, বা ছাদে কোনো একটু নিচু ছাদ, এই জন্য আপনার ফ্যান লাগানোর কোনো ব্যবস্থা নাই। সেই কারণে আমরা খাটের দুই কর্নারে কিন্তু দুটো কাঠ লাগাই দিছি। এই কাঠের সাইজটা কিন্তু 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। দেখেন দুই সাইডে কাঠ লাগিয়ে দিয়ে ওপর দিয়ে একটা কাঠ লাগাই দিছি, দিয়ে ওতে কিন্তু মোটর ফিট করে দিছি। ডিসি এবং এসি দুইটাই আছে, কারেন্ট চলে গেলে কিন্তু আপনার ডিসিতেই চলে। দেখেন এটা কিন্তু কারেন্টের খাঁচা ফ্যানের মোটরটা লাগাই দিছি এখানে, দিয়ে উপরে কাঠের সঙ্গে সেট করে দিছি। তো কিন্তু রেগুলেটর সিস্টেমও আছে যাতে কম বেশি করা যায় বাতাসটা। দেখেন মশারি টাঙানোতেও কোনো সমস্যা নাই, কারণ কাঠটা কিন্তু ভিতরে। দেখেন কত সুন্দর করে সিস্টেম করা যাতে বাতাসটা সম্পূর্ণ গায়ে লাগে। আগে মশারি ভেদ করে বাতাসটা লাগতো না, খুবই গরম লাগতো, সেই জন্য এই ব্যবস্থা করছি। আপনারা চাইলেও কিন্তু এরকম ব্যবস্থা করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।